Hello all my YouTube family, কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজ হচ্ছে 16ই ফেব্রুয়ারি রবিবার। সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিয়েছি। তারপর আমিও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসে পড়লাম গিটার শিখতে। তাহলে আজ আর টাইম হবে না গিটার শেখার, যেহেতু আজ আমার সকাল 8টা থেকে রাত 8টে অবধি ডিউটি শিফট আছে। ব্যস্ততার কারণে গিটারটা তেমন শেখা হয় না, তাই আমি যেটুকু টাইম পাই সেটুকু টাইম নষ্ট না করে চেষ্টা করি কাজে লাগানোর। এখনকার দিনে সবাই ভাবে অন্যের কি ভালো লাগবে না ভালো লাগবে, সেই ভাবতে ভাবতে নিজের কথা ভুলেই যায়। নিজের ছোট ছোট ভালো লাগা, নিজের মনের অনুভূতি সবই তারা ত্যাগ করে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যের কথায় কান না দিয়ে নিজের মতো করে জীবনটাকে উপভোগ করার। কারণ আমি আপনি এসছি একা, যেতে হবে কিন্তু আমাদের একা। যখন আমরা নিজেরাই কেউ থাকবো না, তো আমাদের ভুল, ক্ষমা, ত্রুটি, দোষ, অন্যের কথা কান দিয়ে কী লাভ? বাঁচতে হলে নিজের মতো করেই বাঁচতে শিখুন। তাতে আপনি কারোর চোখে ভালো হবেন তো কারোর চোখে খারাপ। এই সমাজে আপনি যাই করুন না কেন, সবার চোখে আপনি কোনোদিনই ভালো হতে পারবেন না। দিন শেষে একটাই কথা ভাববেন আর মনে রাখবেন, আমি ভালো আছি তো বেশ, তাতেই চলবে। যা শেখা শেষ করে এবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটি, কারণ 8টে থেকে যেহেতু ডিউটি শুরু, এখন বাজে প্রায় 7:40, না গেলে আবার দেরি হয়ে যাবে। খুব একটা টাইম লাগে না, এই মেস থেকে আমার প্রায় ধরুন মিনিট পাঁচেকের রাস্তা। যাওয়ার সময় রাস্তা থেকে কিছু শুকনো খাবার, কিছু ফল নিয়ে নিলাম। রাত 8টে অবধি ডিউটি আছে, দুপুরে অবশ্য বেরাবো খেতে। এখন আমি ডিউটিতে ঢুকি, দেখা হবে রাত 8টার পর। ডিউটি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 8:15। এবার ডিউটি থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ মন্দিরে। অনেক দিন ধরে যাওয়া যাওয়া ভাবছি, আর যাওয়া হয়ে ওঠেনি। খুব একটা দূর না, এই মেস থেকে ধরুন প্রায় মিনিট দশেকের রাস্তা। তবে এই জগন্নাথ মন্দিরে এলে আমার এত পরিমাণে ভালো লাগে যে এখান থেকে যেতে ইচ্ছা করে না। মন্দিরে কিছুটা সময় কাটালাম। পুরো দিন ডিউটি করে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। জয় জগন্নাথ।